বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক দিন আগের কথা, কৃষ্ণপুর রাজ্যে এক সুন্দর গ্রাম ছিল। এই গ্রামে থাকতো এক গরিব ছেলে, তার নাম আরিফ। আরিফ ছিল খুবই গরিব, কিন্তু খুব বুদ্ধিমান ও সাহসী। তার পরিবারে কেউ ছিল না, সে একা একাই জঙ্গলের ধারে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। একদিন আরিফ জঙ্গলে হাঁটছিল, হঠাৎ সে দেখতে পেল একটি ছোট্ট খরগোশ জ্ঞান হারিয়ে পড়ে রয়েছে। আরিফ খরগোশটিকে বাঁচিয়ে ফেলল। জ্ঞান আসার পর খরগোশটি তার দিকে চেয়ে বলল,
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। আমি এক জাদুকরী খরগোশ। তোমাকে একটা উপহার দিব।
খরগোশটি তার সামনে একটা হাঁড়ি এনে দিল এবং বলল,
এই হাঁড়িটি তোমার। যখনই তুমি বলবে হাঁড়ি দাও খাবার, তখনই হাঁড়ির ভেতর থেকে পছন্দমতো খাবার বের হবে।
আরিফ খুশি হয়ে হাঁড়ি নিয়ে বাড়ি চলে গেল। এরপর থেকে সে আর অভাব বুঝল না। সবাই জানতো আরিফ এখন ভালোভাবে খাচ্ছে, কিন্তু কেউ জানতো না কেন। গ্রামের এক লোভী জমিদার ব্যাপারটা জানতে পেরে হাঁড়িটি চুরি করে নিল। আরিফ দুঃখে ভেঙে পড়ল, কিন্তু সে হাল ছাড়ল না। আবার জঙ্গলে গেল সে খরগোশের খোঁজে। খরগোশটি আবার এলো, সব শুনে বলল,
চিন্তা করো না, আমি এবার তোমাকে একটা কাঠের লাঠি দেব। যখন বলবে লাঠি শাস্তি দাও, তখন লাঠি চোরকে মারবে, যতক্ষণ না সে সব ফিরিয়ে দেয়।
আরিফ লাঠি নিয়ে জমিদারের বাড়ি গেল। আমার হাঁড়ি আমাকে ফেরত দাও, না হলে আমার এই লাঠি কাজ চালাবে। লাঠির ভয়ে জমিদার আরিফের হাঁড়ি ফেরত দিল। এরপর থেকে আরিফ সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। সে গরিবদের সাহায্য করত আর কারোর সঙ্গে অন্যায় কাজ করত না। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে সাহস, বুদ্ধিমত্তা ও সততা থাকলে জীবনে সাফল্য আসবেই। অন্যায় করলে তার ফল ভোগ করতে হয়।